এই মিশনের যে সামাজিক কর্মকাণ্ড, এই সামাজিক কর্মকাণ্ডের জন্য সবাই ইতিমধ্যেই প্রস্তুত, আপনারা দেখতে পাচ্ছেন। জোসেফ নারুলা মিশনের যে সমস্ত সহযোদ্ধারা রয়েছেন সবাই ইতিমধ্যে প্রস্তুত এবং ওনাদের যে অ্যাক্টিভিটিস ওনারা ইতিমধ্যে কমপ্লিট করে ফেলেছেন। ইভেন ওনারা এই মুহূর্তে কিন্তু সবাই প্রস্তুত হয়েছেন বন্যা ত্রাণের এই ত্রাণ রিলিফের উদ্দেশ্যে যাওয়ার জন্য, ক্যাম্পের উদ্দেশ্যে যাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন রিলিফ ক্যাম্প, আয়োজক organised by Ankur Narula Ministries, তো যেটা আমাদের পূর্ব মেদিনীপুরে ইউনিট। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে সমস্ত বোনেরা বা মায়েরা রয়েছেন, এনারা প্রত্যেকেই কাঁধে কাঁধ মিলিয়ে আজকে কিন্তু দুর্তদের সেবায়, আর্তদের সেবায় এনারা নেমে পড়েছেন। এবং এনারা ইতিমধ্যে আমাদের গাড়িও রেডি এবং এনারা প্রত্যেকেই কিন্তু panskuraর উদ্দেশ্যে ইতিমধ্যেই রওনা দিয়েছেন। তো যাই হোক, এনাদেরকে অসংখ্য ধন্যবাদ মানুষের পাশে এবং সাথে থাকার জন্য সবসময়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই মানুষের জন্য কাজ করে যান। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওনাদের মনের এই জোশ, ওনাদের মনের এই আনন্দ এবং ওনাদের মনের এই উদ্দীপনা, এই উদ্দীপনা প্রত্যেকটা সাধারণ জনগণ, সাধারণ আম জনগণের মধ্যে ছড়িয়ে পড়ুক, আমরাও চাই। এবং এই বার্তা আমাদের পশ্চিমবঙ্গে প্রতিটা বাড়িতে বাড়িতে, প্রতিটা কোনায় কোনায় পৌঁছে যাক। ওনাদের যে অ্যাক্টিভিটিস, ওনাদের যে ভালোবাসা, ওনাদের ভগবানের প্রতি যে বিশ্বাস এবং প্রভু যিশুর প্রতি ওনাদের যে কর্তব্য এবং ওনাদের যে বিশ্বাস, ওনারই আজকে স্বেচ্ছাসেবক হিসাবে ওনারই আশীর্বাদের ফলে হয়তো এনারা প্রত্যেকেই মানুষের পাশে দাঁড়াতে পেরেছে। এইভাবে আপনারা সবসময় মানুষের পাশে থাকুন, সাথে থাকুন, আমরা এই কামনা রাখি। এবং সমস্ত দিদিভাইয়েরাও বেরিয়ে পড়েছে panskura যাওয়ার উদ্দেশ্যে। বন্যা দুর্ধস্ত যে এলাকা, বন্যা দুর্গত যে এলাকা, মানুষদেরকে ত্রাণ বিলি করার জন্য, কারণ ওই মানুষদের মুখে হাসি ফোটানোর জন্য এনাদের এই অ্যাক্টিভিটিসই যথেষ্ট। ধন্যবাদ।